গানটা তো তুফান, একদম পুরো এখানে কলকাতায় তুফান এসে গেছে বললে ভুল হবে না, মানে যে সন্ধ্যাটা ক্রিয়েট হয়েছে আজকে।
হ্যাঁ, আমি বলছি, যত ছবি এগিয়ে আসে তত আমার মনে হয় আমাদের আরো কিছু কাজ এগিয়ে আসে। সেটা হচ্ছে এখন ছবির সাথে সাথে আমাদের যেটা দরকার হয় প্রমোশন, এবং আগের ঘটনাগুলো একটু আলাদা অন্যরকম ছিল আগের সিনেমাগুলো, কিন্তু এখন যেভাবে চলছে সেভাবেই এটা হচ্ছে। তবে আমরা খুব সুন্দর করে একটা কিছু কিছু পাবলিসিটি করছি বা করছি। এবং আজকে যেরকম লেক মার্কেটের বুকে বলছিলাম যে আমার ছোটবেলাটা এখানেই কেটেছে, রাসবিহারী অ্যাভিনিউ আমার বাড়ি, তো খুব নস্টালজিক লাগছে এবং দারুণ গানগুলো হয়েছে। এবং আমি মনে করি যে প্রত্যেকটা গানের একটা আলাদা মানে একটা আলাদা রূপ আছে, কোনোটা রোমান্টিক, কোনোটা একেবারে ফোক, কোনোটা একেবারে আইটেম। সো এই মানে এই ছবিতে যেরকম ভ্যারাইটি অফ মানুষ দেখা যাবে, সেরকম ভ্যারাইটি অফ গান দেখা যাবে এবং খুব সুন্দর সুন্দর গানগুলো গেয়েছে সবাই, ইমন, সোনু, সোনু নিগম এবং আরও অনেকে গেয়েছে। তো আমি মনীষ যে আমাদের মিউজিক ডিরেক্টর, তাকে অনেক সাধুবাদ জানাই। এবং আমি মনে করি যে সিনেমাও সিনেমার সাথে গানের একটা ভীষণ গভীর যোগাযোগ। অনেক সময় আমাদের গান মনে থেকে যায় অনেক সিনেমার, তো সেরকমভাবে গান দেখতেও অনেকে রিপিট অডিয়েন্সও আসে, এটাও আমি দেখেছি। আমার প্রচুর সিনেমার গান সুপারহিট হয়েছে যখন আমি দেখেছি গানগুলো দেখতেই রিপিট অডিয়েন্স হচ্ছে। এবং এই ছবির গল্প তো খুব গভীর এবং লক্ষীকান্তপুর লোকাল আমার মনে হয় মানুষের মনে অদ্ভুতভাবে একটা দাগ কাটবে। আমার ব্যাক টু ব্যাক দুটো ছবি পরপর রিলিজ, একটা চোদ্দ তারিখে আমি আজকেই বেরিয়ে যাবো বম্বেতে, আমার হিন্দি ছবি রিলিজ হচ্ছে একেবারে হরর জনরা, যেটা কাল ত্রিঘড়ি, আরবাজ খান, মহেশ মাঞ্জরেকর, রাজেশ শর্মার সাথে, এবং তার সাথে সাথে লক্ষীকান্তপুর লোকাল একেবারে একটা অন্য স্বাদ। তো এইভাবেই বোধহয় প্রত্যেক শিল্পীর জীবনে নানা রকম ছবি আসে এবং নানা রকমভাবে তারা নিজেদের এক্সপ্রেস করে। আজকে এই দারুণ আয়োজন এই লেক মার্কেটের বুকে একটা দারুণ সেন্সেশন সৃষ্টি করলো। আমি রামকমল, আমাদের পরিচালক, মিউজিক ডিরেক্টর, আমাদের প্রযোজক সঙ্গীত এবং সবাইকে, আমাদের কলাকুশলীদের সবাইকে আমি ধন্যবাদ জানাই, পুরো এন্টায়ার টিমকে ধন্যবাদ জানাই। একটা দারুণ এরকম।